তো এইভাবে এক গ্লাস খুব গরমে আম পোড়া শরবত খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা বানিয়ে এইভাবে খেতেই পারো। তো কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। একটু গরম পড়েছে, তো আজকে একটু আম পানা শরবত করব। এই আমগুলোকে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে চোকলাটা ভালো ওঠে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমগুলো একটু কালো, মানে দাগ দাগালা আম, দাগ সহই নিয়ে এসেছি এরকম করে, এটা আঠার দাগ। তো আমি এখানে গ্যাসের মধ্যে একটা রুটি ভাজা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এখানে আমটাকে ভালো করে পুড়িয়ে নেব, দুটো আম পুড়িয়ে নেব। একটু গরম পড়েছে, তো গরমে আম পাড়া শরবতটা খেতে খুব ভীষণ ভালো লাগে। আমটা পোড়া হচ্ছে ততক্ষণ আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ মতো জিরে ভেজে নেব, শুকনো খোলায় ভেজে নেব। এই আমগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, একদিকে হয়ে গেছে, এদিকে আবার উল্টো দিক করে দিয়ে দিতে হবে, এভাবে করে একটু পাল্টে দিতে হবে। এই জিরেটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন গুঁড়ো করে নিতে হবে। এই গরম অবস্থায় গুঁড়ো করে নিতে হবে, তাহলে গুঁড়োটা ভালো হবে। তো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন একটু গুঁড়ো করে নেব। এই গরম অবস্থায় গুঁড়ো করলে গুঁড়োটা তা ভালোভাবে হবে। তো একটু হামল দিস্তার মধ্যে আমি গুঁড়ো জিরে জিরেটা গুঁড়ো হয়ে গেছে, দেখো আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমটাকে একটু উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। একদিকে পুরো পোড়া হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আবার একদিকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এটা ফুরিয়ে দেখতে হবে যে পোড়া হয়েছে নাকি। দেখো পোড়া হয়ে গেছে, এই যে ঢুকে যাচ্ছে চামচটা। তো এটা এখন নামিয়ে নিতে হবে। সব দিকে ভালো করে পোড়া হয়ে গেছে।
সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে, যত পুড়িয়ে নেওয়া যাবে তত সুন্দর টেস্ট হবে, গন্ধটা সুন্দর হবে। তো পুড়িয়ে নিলাম, এখন আমি এটা নামিয়ে নেব, নিয়ে এটাকে ভালো করে পাল্পটা বের করে নেব। এই আমটা পোড়া হয়ে গেছে, দেখো তোমরা সুন্দরভাবে দুটো আম পোড়া হয়ে গেছে। এটা ঠান্ডা হোক ততক্ষণ আমি একটু, চলো আমরা যাই ছাদে একটু কিছুটা পুদিনা পাতা উঠিয়ে নেব। এই পুদিনা পাতা নেওয়ার জন্যই এলাম। কোনো শরবতের মধ্যে পুদিনা পাতা না দিলে ভালো লাগে না। আর পুদিনা পাতা আমাদের শরীরের জন্য খুব ভালো, ঠান্ডা, পেট ঠান্ডা রাখে, আর খেতেও আমার খুব ভালো লাগে, গন্ধটা ভীষণ ভালো লাগে। তো আমি এই যে কিছুটা পুদিনা পাতা উঠিয়ে নিলাম। এত রোদ্রু হয়েছে, দেখো গাছগুলো কি অবস্থা, গাছগুলো সব ঝিমিয়ে গেছে, এত কড়া রোদ্রু। এখন আমগুলো ছাড়িয়ে নিতে হবে, এইভাবে করে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে ভালো করে। কি সুন্দর কালারটা হয়েছে দেখো। একটা কাচের বাটি নিয়ে নিলাম। এখন এই আমগুলো ঠান্ডা হয়ে এসছে, এগুলোর পাল্পগুলো বের করে নেবো। দেখো কি সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে কাঁচা আম, কিন্তু পুড়িয়ে নিয়ে সুন্দর আমের পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে। এই আমের পাল্পটা বের করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি ছেঁকে নেবো না, এভাবে করব। আর এই বাকি অংশটা যে দেখো পুড়িয়ে নিয়েছি, এটা খেতে দারুণ লাগে। এটা একটু একটু কাসুন্দি দিয়ে, চিনি আর নুন চিনি দিয়ে পুদিনা পাতা দিয়ে কাঁচা লঙ্কা লঙ্কা পুড়িয়ে মাখলে হেভি টেস্ট লাগে। তো আমি এই সবটাকে করে নিই। তো এর মধ্যে আমি দিব বিট নুন, একটু বেশি করে দিতে হবে, টক আছে। তো আমি এই পুরো বিট নুনটা দিয়ে দিলাম। দু গ্লাস শরবত বানাবো এখানে আমি। এর সঙ্গে এখানে চিনি নিয়েছি, হাফ বাটির মতো চিনি, এই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে জল দিয়ে দেবো, মোটামুটি দু গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ঘেটে নিতে হবে। এই গরম মানে এই গরমে না এরকম আমপানা শরবত শরীরের জন্য ভীষণ ভালো, আর খেতেও ভীষণ ভালো লাগে।
আমার তো খুব ভালো লাগে দুপুরবেলা করে এক গ্লাস করে শরবত রান্না করতে করতে খেয়ে নিলে শরীর ঠান্ডা থাকে আর ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। তো আমি তোমাদেরকে আজকে দেখালাম। এছাড়া কাঁচা আমের বা আম পানা যেটা হয় সেটা শরবত করলেও ভালো লাগে। তো আমার বেশি পুড়িয়েটা বেশি ভালো লাগে, সুন্দর একটা মিষ্টি গন্ধ হয়। এখন আমি এখানে এদিকে কিছুটা পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো আমি হাতের মধ্যেই ম্যাশ করে দেব, এটাকে থেতো করব না, এভাবে করে ভালো করে ডলে ডলে ম্যাশ করে দেব। সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো এইভাবে করে দিয়ে দিলাম। এটা ছেঁকে নিতে হবে একটু, পুদিনা পাতাটা সম্পূর্ণ রাখা যাবে না। দেখো কত সুন্দর কালার হয়েছে, সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। আর চিনিগুলো আস্তে আস্তে গলে গেল, কিছুক্ষণ রেখে দিলাম, চিনিগুলো গলে গেছে। এই যে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন আমি এখন একটা প্লেট নিলাম, এই প্লেটের মধ্যে কিছুটা লবণ আর কিছুটা লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। এটা ভালো করে একটু মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই গ্লাসগুলোকে এখানে ভালো করে লঙ্কা গুঁড়ো লাগিয়ে নেবো। এটাতে একটা সুন্দর একটা ফ্লেভার বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। এখন আমি এই শরবতগুলো এখানে ঢেলে দেব। তো এগুলো আমি ঢেলে দেব। তো হয়ে গেল আমার আমপানার শরবত। একটু পুদিনা পাতা উপর থেকে গার্নিশ করে গার্নিশ করে দিতে হবে। তো আমার আমপানার শরবত হয়ে গেল বন্ধুরা। আম পোড়া, আম পানা না, আম পোড়া শরবত হয়ে গেল। তো এটা খেতে অসাধারণ লাগে আর মানে দারুণ। ডেকোরেশনটা কেমন হয়েছে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। কালারটা কেমন এসছে, এটা খেতে তো অসম্ভব সুন্দর। আর দেখো একদম দু গ্লাস হয়েছে, দু গ্লাস বানিয়েছি, দু গ্লাসই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে তোমরা গরমের মধ্যে খেতেই পারো আম পান্না শরবত করে। তাছাড়াও আমি তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়া আমি অনেক রকম হেলদি বানাই, সেগুলো শরবত বা হেলদি বানাই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে গরমে শরবত বানিয়ে খাও। এখন এ পর্যন্তই, টাটা।